পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার ও অভিনেতা অভিষেক কাপুরের আজাদ সিনেমার ট্রেলারে নজর কেড়েছেন এক স্টার কিডস। ছিপছিপে পাতলা গড়নের এই তারকা কন্যার নাম রাশা থাডানি। মা খ্যাতিমান বলি অভিনেত্রী রাভিনা ট্যান্ডন। মায়ের পদাঙ্ক অনুসরণ করেই বলিউডে পা পড়েছে রাশার। আর অভিষেক সিনেমাতেই রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। নেট দুনিয়া থেকে শুরু করে খবরের কাগজে হচ্ছেন শিরোনাম। আজাদ সিনেমার কারণে সোশ্যাল মিডিয়ায় রাশাকে নিয়ে বেড়েছে নেটিজেনদের আগ্রহ। রাশার বাবা পরিবেশ অনিল থাডানি। 2004 সালের 22 ফেব্রুয়ারি তিনি রাভিনা ট্যান্ডনকে বিয়ে করেন। অনিল রাভিনার মেয়ে রাশা। 2005 সালে 16 মার্চ মুম্বাই জন্ম তার। রাশা 2021 সালে মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে ক্যামব্রিজ IGCH পরীক্ষায় পাশ করেন। রাশার ছায়া ও পূজা নামে আরও দুই বোন আছে। বিয়ের আগে 1995 সালে তাদের দত্তক নিয়েছিলেন রাভিনা। দুই বোন বড় পর্দায় না আসলেও মায়ের মতোই রূপালী জগতে ক্যারিয়ার গড়তে চান রাশা। সেজন্য মাত্র 18 বছর বয়সে অভিষেক কাপুরের হাত ধরে এন্ট্রি নিলেন বলিউডে। তার আগে হাই স্কুলের গণ্ডি পেরিয়েই অভিনয় ক্যারিয়ার শুরুর ইঙ্গিত দিয়েছিলেন এই স্টার কিড। সব জল্পনার অবসান ঘটিয়ে শেষমেশ বড় পর্দায় অভিষেক ঘটেই গেল তার। মায়ের মতো অল্প বয়সেই ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা পাকা করতে চান রাশা। পড়াশোনার পাশাপাশি গান বাজনার প্রতি আগ্রহ রয়েছে রাশার। দেশ বিদেশের বিভিন্ন মিউজিক কনসার্টে দেখা যায় তাকে। বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতেও পটু রাশা, গানও গাইতে পারেন। সঙ্গীত এবং থিয়েটারের প্রতি তার এই ভালোবাসার সম্পূর্ণ কৃতিত্ব রাশা তার দাদু রবি ট্যান্ডনকে দিয়েছেন। সঙ্গীতের পাশাপাশি মার্শাল আর্টসেও দক্ষ রাশা। তাইকোন্ডোতেও ব্ল্যাক বেল্ট রয়েছে তার। মার্শাল আর্টস শেখার পরে আলাদাভাবে বক্সিং শেখাও শুরু করেন রাশা। প্রশিক্ষকের সঙ্গেই মাঝে মধ্যে বক্সিং করতে দেখা যায় তাকে। মজার ব্যাপার হচ্ছে, রূপালী দুনিয়ায় রাশা থাডানি নামে পরিচিত হলেও রাভিনা কন্যার আসল নাম রাশা নয়। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল রাশা বিশাখা। রাশা শব্দের অর্থ বৃষ্টির প্রথম ফোঁটা এবং বিশাখা শব্দের অর্থ শিব। রাভিনা ট্যান্ডনের পিঠের উপরের দিকে যে ট্যাটু আঁকা রয়েছে সেটি মেয়ে রাশার পুরো নাম লিখেই করিয়েছেন রাভিনা। সিনেমায় অভিষেকের আগে থেকে Instagram এ জনপ্রিয় রাশা। রাভিনা কন্যা রীতিমতো সোশ্যাল মিডিয়া সেন্সেশন। তার অনুসারীর সংখ্যা 13 লাখের বেশি। ইনস্টায় হামেশাই ফ্যাশনিস্তার অবতারে ধরা দেন 18 বছরের এই কন্যা। নিজের ছবি, ভিডিও ছাড়াও মাঝে মধ্যে মা রাভিনা ট্যান্ডনের সঙ্গেও ছবি পোস্ট করেন তিনি। যে সিনেমার মাধ্যমে রাশার চলচ্চিত্র অভিষেক ঘটল সেটি ভারতের প্রাক স্বাধীনতার পটভূমিতে নির্মিত। আজাদ নামের ঘোড়াটিকে কেন্দ্র করে এগিয়ে যাবে গল্প। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ajay devgan ও ডায়ানা পেন্টি। রাশা ছাড়াও রয়েছে আরেক নবাগত আমান দেবগন। সম্পর্কে অজয়ের ভাগ্নে। বি টাউনে তারও হাতে খড়ি হচ্ছে এই সিনেমা দিয়ে। অবশ্য নতুন সিনেমায় অভিনয় শুরুর আগে দীর্ঘ বছর বিভিন্ন প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছে রাশা আমানকে। কেমন প্রশিক্ষণ পেয়েছেন তা আগামী 17 জানুয়ারি জানা যাবে, কেননা এই তারিখে মুক্তি পেতে যাচ্ছে ঘোড়া নিয়ে নির্মিত এই সিনেমাটি। ট্রেইলার অনুষ্ঠানে সবার সঙ্গে উপস্থিত ছিল ঘোড়াটিও। সবার মনোযোগও ছিল পশুটির দিকে। ঘোড়াটিকে মঞ্চে আনতেই জমে যায় অনুষ্ঠান। আজাদ সিনেমার আগে শোনা গিয়েছিল বড় বাজেটের একটি দক্ষিণী সিনেমায় দেখা যাবে রাশাকে। সাউথ সুপারস্টার রামচরণের নায়িকা হিসেবে অভিনয়ের কথা ছিল রাশার। বিনোদন দুনিয়ায় 38 বছর বয়সী রামচরণের সঙ্গে 18 বছর বয়সী রাশার রোমাঞ্চে মেতে ওঠার খবর ছিল হট টপিক। সেই খবর মিলিয়ে যেতে সাউথ থেকে ডিরেক্ট বলিউডে ডেবিউ করলেন রাভিনা কন্যা।